চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্ন ভাবে আল্লাহ পাক আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন। এক মুহূর্তের জন্য অক্সিজেন যদি বন্ধ হয়ে যায়, গোটা পৃথিবী স্থবির হয়ে যাবে, অচল হয়ে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক আমাদেরকে এত কিছু দিলেন, কেন দিলেন? আল্লাহ রব্বুল আলামিনকে যদি প্রশ্ন করি, মালিক এই যে ধরার মধ্যে যা কিছু দেখি আর না দেখি সব কিছু কেন দান করলেন? আল্লাহ রব্বুল আলামিনকে যদি বলি আসমান কার জন্য বানাইলেন, জমিন কার জন্য বানাইলেন, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনুল কারীমে না জানায় দেওয়া হয়, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদ। এই পৃথিবীতে যা কিছু তৈরি করা হয়েছে সব লাকুম তোমাদের জন্য তৈরি করা হয়েছে। কাদের জন্য করা হয়েছে? মানুষদের জন্য বানানো হয়েছে। আল্লাহ পাককে যদি প্রশ্ন করা হয়, মালিক তাহলে আমাদেরকে কার জন্য বানাইলেন? আল্লাহ পাক জানা দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কেন বানাইলেন? আল্লাহ পাকের সাথে মানুষ যাতে করে সম্পর্ক কায়েম করে। আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে বান্দাদেরকে বানাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে হযরত আদম পয়গম্বরের মেরুদণ্ডের মধ্যে কুদরতি হাত ঢুকায় দিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে পিপিলিকার মতো আল্লাহ পাক ছেড়ে দিয়ে বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোদের লালন পালন করি না? ওই সময় তাওহীদের কথা আমরা বিশ্বাস করে বললাম, আল্লাহ আপনি আমাদের লালন পালনকারী, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ পাক সেখান থেকে দুনিয়ার জগতে পাঠায় দিলেন, মাতৃউদরে পাঠায় দিলেন। মাতৃউদরে এমন ভাবে আল্লাহ পাক একবারে ছোট থেকে এমন ভাবে বড় করলেন, ওই জায়গার মধ্যে কোনো মা এবং কোনো সায়েন্টিস্ট, কোনো বৈজ্ঞানিক, কোনো ডাক্তার খাবার খাওয়ানোর যোগ্যতা রাখে না। আমার ভাইরা, আল্লাহ পাক ওই মাতৃউদরে খাবার খাওয়াইয়া দেখা দিলেন, আমি তো লালন পালন করি। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে ধাক্কা দিয়া, ঘাড় ধাক্কা দিয়া দুনিয়ার জগতে পাঠায় দেয়া আল্লাহ পাকের সাথে যে ওয়াদা করেছি, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কথাটা পূর্ণ করার জন্য দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন মেসেঞ্জার পাঠাইয়া জানা দিলেন, বান্দা যখন দুনিয়ার জগতে জন্ম হবে, বান্দা ডান কানে আযানের শব্দগুলো শোনা দেবে, বাম কানে ইকামতের শব্দগুলো শোনা দেবে, তাওহীদের আওয়াজগুলো শোনা দেবে। বান্দা যখন দুনিয়া আসবে তখন বোঝা গেল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। তেত্রিশ কোটি দেবতা বড় না, মূর্তি বড় না, পানি বড় না, পাথর বড় না, দুনিয়া যা কিছু দেখো রে বান্দা, সূর্য কখনো পূজা করার জিনিস না, এটা তোমাদের জন্য সেবা করার জন্য আমি আল্লাহ তাআলা বানাইছি। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, সূর্য তার নিজস্ব কক্ষপথে ঘূর্ণায়মান চব্বিশ ঘন্টা ঘরে। কেন ঘরে? বান্দা, তোদের কাছে আলো পৌঁছানোর জন্য ঘরে। ও বান্দা, লক্ষ্য করো, এই পৃথিবীর জগতে যা কিছু বানাইছি সবকিছু তোমাদের কল্যাণের জন্য বানাইছি। বান্দারে, এই দুনিয়ায় তোদেরকে পাঠাইলাম, পাঠানোর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা বিশ্ব নিজামকে সুন্দর করে দিলাম। কোথায় লাইট দরকার, কোথায় কোন সময় কোন নিয়ামত দরকার, সব আমি বানায় দিলাম বান্দা। ও বান্দা, আমার দাসত্ব করার মধ্যে যাতে করে সমস্যা কোনো ধরনের সমস্যা তৈরি না হয়ে যায়, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সবকিছু নিজাম ঠিক করে দিলেন। আল্লাহ তাআলা জানা দেন, এত কিছু নিজাম ঠিক করে দিলাম, এই সবগুলো তোমাদের সেবার জন্য বানাইছি, খাদেম বানায় দিছি, এগুলো কিছুই তোমাদের জন্য খোদা হতে পারে না। তোমরা যদি এগুলোকে দুনিয়ার সৃষ্টিজীবকে খোদা মনে করো, ও দুনিয়ার মানুষ একটু লক্ষ্য করো, তোমার বিবিকে খাবার খাওয়াও, শাড়ি দাও, কাপড় দাও, থ্রি পিস দাও, টাকা পয়সা খরচ করো, এই জন্য তোমার বিবি যদি অন্যায়ের কাছে টাইম পাস করার